বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, ছবিতে যে অ্যাড দেখতে পাচ্ছেন, কাবা ঘরটি দেখতে পাচ্ছেন পুঁতি তৈরি করা, এটি এখন আমি তৈরি করে শেখাবো ইনশাআল্লাহ। ইউটিউবে যত কাবা ঘরের ভিডিও আছে সম্পূর্ণটাই ভুল, কারণ দেখুন এই যে দরজার পাশেই কিন্তু হাজরে আসদ পাথর, কিন্তু অন্যান্য ভিডিওতে দেখবেন যে উল্টো দিকে, দরজার অন্য দিকে এই পাথরটা দেয়া আছে, ঠিক আছে? এটা ঠিক না। তাই আমি নতুন করে আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ, সঠিক নিয়মে এবং সঠিক যেটা সেটাই দেবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা পুঁতির কাজ জানেন না বা পুঁতি দিয়ে তৈরি করতে পারেন না, তারা অর্ডার করতে পারেন। আমার এগুলো জিনিস তৈরি করা আছে এবং আমি তৈরি করে দিই, যে কোনো স্যাম্পল দেখালেই আমি তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ। স্বামী স্ত্রীর বিবাহবার্ষিকী, তারপর বাচ্চাদের আপনাদের সোনামণিদের নাম এবং জন্ম তারিখ সহ প্যাটার্ন তৈরি করে দিই ইনশাল্লাহ। তো এটাতে সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, এটা দেখে দেখে বানাতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এটা খুব সুন্দরভাবে তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। আমি এটা গোল পুঁতি তৈরি করা আছে, আমি ছক্কা পুঁতি তৈরি করে আপনাদের শেখাবো। আমার চ্যানেলের নাম হচ্ছে mother handicraft BD, মা হস্তশিল্প বিডি। অনেকের মনে থাকে না, এটা লিখে সার্চ দিলেই পাবেন, বা পুঁতির কাজ লিখে সার্চ দিলে আমার ভিডিও পাবেন এবং আমার চ্যানেলটি খুঁজে পাবেন। তো যাদের এলাকায় পুঁতি পাচ্ছে না তারা আমাকে কল করে অর্ডার করতে পারেন, আমি পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। পুঁতি পাতা এবং সুতা খুব কম দামেই, আপনাদের এলাকার থেকে কম দামেই পেয়ে যাবেন আমার কাছে। তো বন্ধুরা, আমি খুব সহজ নিয়মে এটি তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমার ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা দেখে দেখে তৈরি করতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটি খুব আমি সহজ নিয়মে আপনাদের তৈরি করে শেখাবো, যাতে আপনারা তৈরি করতে পারেন। এটাতে যা যা লাগবে তৈরি করতে আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন, এখানে লিখিয়ে দিচ্ছি 70 নম্বর রকসুতা লাগবে 2 বান্ডিল, তারপরে স্বর্ণ কালার লাগবে 200 গ্রাম, আপনারা দেখে নেবেন, লিখে দিয়েছি আমি। তো চলুন বন্ধু, শুরু করা যাক। এখানে আমি 2 থেকে 3 হাত সুতা নিয়েছি, নেওয়ার পর আমি 4টি পুঁতি নেব। দেখুন, প্রথমে একটি কালো, পরে 2টি স্বর্ণ কালার পুঁতি নেব, তারপর ডানাতের সুতায় একটি স্বর্ণ কালার পুঁতি নেব। নিয়ে যে পাশে 3টি পুঁতি আছে তার একটি পুঁতির সাথে ডানাতে সুতা ক্রস করে দিয়ে চারে ফুল তৈরি করব। সুতার মাথা দুটি একসঙ্গে ধরে টান দেবো, তাহলে সুতা দুটি সমান থাকবে। দেখুন, চারে ফুল তৈরি হয়ে গেল। এখন আবারও আমি 3টি নেব, বাম হাতের সুতায় 2টি, ডানের সুতায় একটি।
ডান হাতে সুতা এনে বাম হাতে দুটি পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দিতে হবে, দিয়ে এই সুতা দুটি আবার টেনে ধরে টান দিতে হবে। তাহলে দেখুন সমান হয়ে গেল। আবার চার ফুল আবারও তিনটি পুঁতি নিতে হবে এইভাবে। তো যতগুলো কাবাঘর দেখতে পান আপনার ইউটিউবে সব ভুল, কারণ দরজার পাশে আছে হাজরে আসওয়াদ পাথর, কিন্তু দরজাটা উল্টো দিকে, পাথরটা উল্টো দিকে, এটা করবে না, গোনা হবে। তো দেখুন চার ফুল হয়ে গেল। এবার তিনটি পুঁতি হবে, দুইটি স্বর্ণ কালার, একটি কালো। দেখুন প্রথমে একটি স্বর্ণ কালার, পরে একটি কালো, তারপর ডানাতে সুতায় একটি স্বর্ণ কালার। যে পাশে দুটি পুঁতি আছে কালো পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। দেখুন দেখুন এখানে চারে ফুল তৈরি হয়ে গেল। এখন আমি হাজরে আসওয়াদ পাথর আমি এটা সেভ করব এখানে। দেখুন এখানে তিনটি পুঁতি নিতে হবে, আবার দুটি সাদা আর একটি কালো। প্রথমে কালো, পরে দুটি সাদা পাথর নিতে হবে। এখানে একটি কালো ভরলাম, পরে সাদা ভরলাম। এখন তো দেখুন এখানে সাদা পুঁতি অ্যাড করলাম, আবারও বাম হাতের সাথে দুটি কালো পুঁতি ভরে নিচ্ছি। তারপর ডানাতে সুতা দিয়ে কালো পুঁতির সাথে ক্রস করে দেব। আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করলে আপনারা পারবেন। আবারও তিনটি কালো পুঁতি নেব, বাম হাতের সুতা দুটি কালো পুঁতি, ডানের সুতা একটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব একই নিয়মে। আমি আবার বলছি, আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে করবেন, তাহলে পারবেন, উল্টাপাল্টা করবেন না। দেখুন এইভাবে তিনটি পুঁতি নেব আমি, তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন আমি 39টি ঘর কমপ্লিট করেছি। এখান থেকে 39টি ঘর আপনারা করে নেবেন। এইভাবে করে নিয়ে এখানে গিট দিতে হবে শক্ত করে, শক্ত করে ক্রস না করে আপনারা গিট দিবেন, ঠিক আছে? ক্রস না করে আপনারা গিট দিয়ে ফেলবেন, দিয়ে সুতাগুলো লুকিয়ে রেখে কেটে দিবেন। তো বন্ধুরা দেখুন হয়ে গেল 39টি ঘর এবং প্রথম লাইন সম্পন্ন হয়ে গেল। দেখুন এখন এইভাবে রাখতে হবে, ঠিক এইভাবে রাখতে হবে, আমি যেভাবে রাখছি ঠিক এইভাবে রাখতে হবে। আবারও কী করতে হবে যে স্বর্ণকালার পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নিতে হবে, 3 থেকে 4 হাত সুতা যেন আপনার ওটা পুরোটা হয়ে যায়। এখন একটি কালো একটি স্বর্ণকালা পুঁতি বাম হাতে সুতা ভরলাম, ডান হাতে সুতা একটি স্বর্ণকালা পুঁতি ভরতে হবে। তারপর মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। যদি তিনটি পুঁতি আপনি ভরে ফেলেন বামাদের সুতায়, সমস্যা নেই। বামাদের সুতায় তিনটি পুঁতি কিন্তু আমি নিয়েছি, আমি ভুলে বললাম। বামাদের সুতায় মানে পিছনের সুতায় তিনটি পুঁতি নিতে হবে, একটি সাদা, একটি কালো আর দুইটি স্বর্ণকালার পুঁতি নিয়ে ক্রস করলাম, তাহলে লাইনটি শুরু হয়ে গেল। এক পুঁতি কমন নেব। দেখুন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়, আমি আবার বলছি বামাদের সুতায় তিনটি পুঁতি নিলেই হবে, ঠিক আছে? নিয়ে ক্রস করতে হবে। সামনে থেকে এক পুঁতি কমন নিলাম আর নিয়ে দুইটি স্বর্ণকালার পুঁতি বামাদের সুতায় ভরে করলাম। সামনের দিকে আবারও দেখিয়ে দিচ্ছি, সামনের দিকে এক পুঁতি কমন নেব ডান হাতের সুতা দিয়ে। প্রত্যেকবার শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হবে, একটি কালো প্রথমে, পরে দুইটি স্বর্ণ কালার। এখন দুইটি আমি স্বর্ণ কালার পুঁতি নিলাম, নিয়ে ডানা সুতা দিয়ে ক্রস করে দেবো, তাহলে চারে ফুল তৈরি হবে। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, সুতা একটি পুঁতি আটকানো আছে, আর সামনের দিকে এক পুঁতি কমন নিলে আরেকটি পুঁতি আটকানো থাকবে। এখন দুইটি পুঁতি হচ্ছে, আর দুইটি পুঁতি নিলে চারে ফুল হবে। একটি স্বর্ণ কালার, একটি কালো পুঁতি আমাকে নিতে হবে। ও সরি, এখানে সাদা পুঁতি অ্যাড করতে হবে, যেহেতু আমি হাজর আসদ পাথর এখানে সেট করবো, তাই। দেখুন এখন সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করবো এখানে। আমার আগের ভিডিওতে ভুল ছিল, সেই জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কারণ হাজর আসদ পাথরটা উল্টো দিকে ছিল, সেই জন্য আমি ভিডিওটা পাবলিশ করিনি। দেখুন একটু সাদা একটি কালো পুঁতি অ্যাড করলাম, করে ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। আমি অনুরোধ করব আগে ভিডিও বা অন্য কারো ভিডিও দেখে না বানালেই হবে, কারণ অন্য ভিডিওগুলোতে সব ভুল আছে। আপনারা দেখবেন কাবাঘর যে হাজরা কোথায় আছে, হ্যাঁ এটা হচ্ছে দরজার পাশেই বাম পাশে। এখন দুটি সাদা পুঁতি নিয়ে ক্রস করে দেবো। দেখুন দুটি পুঁতি ভরে নিলাম, এখন ডানাতে সুতা দিয়ে ক্রস করে দেব। এখন আর কোনো অন্য পুঁতির কাজ নেই, সাদা পুঁতির কাজ আপনারা খুব সহজে পারবেন। সামনের দিকে এক পুঁতি করে কমন নিতে হবে, দুটি করে কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে আপনাদের। দুটি পুঁতি ভরে নিচ্ছে বা আমাদের সুতোয়, প্রত্যেকবারে দুটি পুঁতি নিতে হবে। দেখুন কালো পুঁতি অ্যাড হয়ে গেল। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, আর দুটি করে পুঁতি নিতে হবে আবারও। যারা আপনাদের এলাকায় পুঁতি পাচ্ছেন না, আমার কাছে কল করে অর্ডার করতে পারেন, দেবো ইনশাল্লাহ, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। দুটি করে পুঁতি নেবো এবং সামনের দিকে এগিয়ে যাব। এক পুঁতি কমন নিতে হবে আর দুটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে এসে গিট দিতে হবে। এখানে এসে আমি এক পুঁতি কমন নিলাম আর দুইটি পুঁতি নিয়ে শক্ত করে গিট দিয়ে সুতাগুলো কয়েকটি পুঁতির ভেতর লুকিয়ে রেখে কেটে দিতে হবে। যেহেতু এটা নতুনদের জন্য ভিডিও, সেজন্য আমি ওই ঘুরিয়ে পেঁচাই শেখাচ্ছি না, উল্টো দিকে আসতেছি না। যেহেতু নতুন তারা এখানে গিট দেবে। আর যারা পুঁতির কাজ করেন তারা কি করবে, এটাকে দুই পুঁতি নিয়ে ক্রস করে আবার ওই পাশ থেকে আপনি লাইন শুরু করে আসবেন।
আমি এখানে গিট দিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে সমাপ্ত করে ফেলতেছি। আবার শুরু থেকে শুরু করব, কারণ যারা নতুন তারা বুঝবে না, উল্টো দিকে কাজ করে আসলে তাদের কাছে এলোমেলো লাগবে। দেখুন সুতাগুলো কয়েকটি লুকিয়ে রেখে কেটে দেবো। দেখুন হয়ে গেল, 2 নম্বর লাইনটা কমপ্লিট হয়ে গেল আমার। দেখুন এখান থেকে আবার শুরু করবো আমি, 3 নম্বর লাইন শুরু করবো এখান থেকে। এখানে দুইটি পুঁতি এনে গিট দিতে হবে, দুইটি পুঁতি দিয়ে গিট দিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি আবারও। দেখুন এখান থেকে আবার শুরু করতে হবে। তো আবারও আমি কয়েক হাত আমার পজিশন মতো নিয়ে এসেছি ঘুরিয়ে আমি আমার দিকে কাজের জন্য। এইভাবে আপনারা নেবেন, নিয়ে আবারও এই হলো স্বর্ণকালা পুঁতিতে সুতা ঢুকাই নিতে হবে। নিয়ে আবার তিনটি পুঁতি নিতে হবে। আমি দেখা দিচ্ছি একটি কালো, দুইটি স্বর্ণ কালার। প্রথমে একটু দেখাতে ভুল, আমি আবারও দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখন তিনটি পুঁতি নিলাম আমাদের সুতা, এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। আবার দুইটি আমি স্বর্ণকালার পুঁতি নেব এখানে, আবার দুটি স্বর্ণকালার পুঁতি নেব এখানে। এখন একটি স্বর্ণ কালার আরেকটি কালো পুঁতি নিতে হবে। এখানে শুধু এইটুকু কাজ, বাকিটা খুব সহজ। ওইদিকে সাদা পুঁতি কালো পুঁতি করে নেবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব, সাদা পুঁতিতে নিয়ে একটি কালো আর একটি সাদা পুঁতি অ্যাড করে আমি হাজরে আসদ পাথরটা কমপ্লিট করব। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নেব, দুটি করে কালো পুঁতি ভরে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এক পুঁতি করে কমন নিতে হবে আর দুইটি করে কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন দুইটি করে পুঁতি নিয়ে এক পুঁতি কমনে দুইটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে এক পুঁতি করে কমন আর দুইটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে পুরোটা লাইন করে নিতে হবে আপনাদের। এ দেখুন 3 নম্বর লাইনটা আমি কমপ্লিট করে ফেলছি। এখানে করে গিট দিয়ে ফেলছি এবং সুতাগুলো লুকিয়ে রাখছি, কেটে দিচ্ছি। এখন 4 নম্বর লাইন শুরু করতে হবে। এইভাবে একই নিয়মে আপনারা করে নেবেন। এখানে শুরু করবেন এইভাবে, এখানে স্বর্ণ কালার জায়গায় স্বর্ণ কালার, কালোর জায়গায় কালো দিবেন, দিয়ে আপনার পুরোটা লাইন করে নেবেন এইভাবে। আমি দেখাবো না এটা, এভাবে করে নেবেন। আপনারা খুব সহজ নিয়মে করে নিতে পারবেন।
দেখুন এখানে এসে গিট দিতে হবে, দুইটি পুঁতি নিয়ে গিট দিতে হবে, দিয়ে সুতাগুলো কেটে দিতে হবে লুকিয়ে রেখে। দেখুন এখানে আমি 5 নাম্বার লাইন পর্যন্ত করে নিয়েছি, 5 নাম্বার লাইন কমপ্লিট করে ফেলছি ক্যামেরা আড়ালে। দেখুন 5 নাম্বার ঘর করে ফেলছি লাইন, 5 নাম্বার লাইন। দেখুন 5 নাম্বার লাইন। দেখুন আবার 6 নাম্বার লাইন শুরু করব। ঠিক এই পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই পর্যন্ত আমি করে নিয়েছি একই নিয়মে। এখন এখানে একটু ভিন্ন রকম হবে, আমি দেখাচ্ছি। প্রথমে কালার, পরে একটি কালো কালার নিতে হবে, আবার প্রত্যেকবারে এক কমন করে নিতে হবে, একটি করে স্বর্ণ কালার, একটি কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে আপনাদের। তো বন্ধুরা ভিডিওটা কতটুকু ভালো লাগতেছে কমেন্ট করে জানাবেন, কতটুকু বুঝাইতে পারতেছি কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওতে উপকৃত হন তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে নিতে হবে, সামনের দিকে এক পুঁতি করে কমন নেব, আরেকটি করে স্বর্ণ কালার, আরেকটি করে ওই কালো পুঁতি অ্যাড করতে হবে, আর ক্রস করে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন প্রথমে স্বর্ণ কালার আবার দেখিয়ে দিচ্ছি, একটা স্বর্ণ কালার ভরতে হবে, তারপরে কালো ভরতে হবে। আবারও সামনের দিকে এক পুঁতি করে কমন নিতে হবে, আর দুইটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে টোটাল 39টি ঘর করতে হবে এখানে। দেখুন আমি করে নিয়েছি, আমার 6 নম্বর লাইন কমপ্লিট হয়ে গেছে, 6 নম্বর লাইন কমপ্লিট। দেখুন এখন আমি আবার সুতা নিয়েছি কয়েক হাত, যেন পুরোটা করতে পারি সেই রকম সুতা নিয়েছি আমি মেপে। আবার ওই স্বর্ণকালার পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম। আবার দেখুন এই পর্যন্ত চলে আসছে, একই নিয়মে পর্যন্ত চলে আসছে। এখানে ডিজাইন হবে, তাই আপনার দেখাই দিচ্ছি কীভাবে ডিজাইনটা করতে হয়। সামনের দিকে এক পুঁতি কমন নেওয়া আছে আমার, একটি স্বর্ণকালার একটি কালো পুঁতি নিচ্ছি। না, আবারও সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে। দেখুন এখানে এবার দুইটি স্বর্ণকালা পুঁতি নিতে হবে, ডিজাইন করতে হবে। ডিজাইনটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, আর এক স্বর্ণ কালার একটি কালো পুঁতি নিতে হবে। একবার দুইটা স্বর্ণ কালার, একবার একটা স্বর্ণ কালার একটা কালো কালার, এইভাবে পুরোটা লাইন করতে হবে। দেখুন এই যে আমি এখন একটা স্বর্ণ কালার একটি কালো পুঁতি নিচ্ছি, আরেকবার নেব দুইটি স্বর্ণ কালার। এইভাবে আপনারা সহজে পারবেন। আমি আশা করি যারা আমার স্টুডেন্ট যারা, তারা খুব মেধাবী, তারা খুব সহজে পারবে ইনশাল্লাহ। এখন আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে আমি এখানে দুইটি স্বর্ণকালা পুঁতি অ্যাড করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
দেখুন এখানে ক্রস করে দিলাম। আর কোন কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন না কমেন্ট করে জানাবেন। আপনারা এত কৃপণ কেন? সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে আবার একটি স্বর্ণ কালার একটি কালো পুঁতি অ্যাড করব। দেখুন এখানে একটি আবার দেখিয়ে দিচ্ছি, স্বর্ণ কালার আর কালো পুঁতি অ্যাড করতে হবে। কিছু লিখতে না পারেন আলহামদুলিল্লাহ লিখলেই তো হয় যে ভাইয়া আলহামদুলিল্লাহ আমি পারছি। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুইটি স্বর্ণ কালার পুঁতি অ্যাড করবো এখানে, করে সামনের দিকে এগিয়ে যাব। একবার দুইটি স্বর্ণ কালার, একবার একটি স্বর্ণ একটি কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে খুব সহজে পারবেন আপনারা আশা করি। দেখুন এই পর্যন্ত আসতে হবে। দেখুন বন্ধুরা আমি এই পর্যন্ত করে 7 নাম্বার লাইনটা কমপ্লিট করে ফেলছি। 7 নাম্বার লাইনটা এই পর্যন্ত এখানে কমপ্লিট করে ফেলছি আমি। এই নিয়মে করে নেবে, এই ডিজাইনটা করবেন আপনারা, আমি দেখিয়ে দিলাম। তো এখন 8 নাম্বার লাইন শুরু করব আমি। দেখুন 8 নাম্বার লাইন শুরু করব। আবারও আমি প্রয়োজন মতো সুতা নিয়েছি মেপে, নেওয়ার পর তিনটি পুঁতি নিতে হবে। আবারও দেখাচ্ছি আপনাদের, কালো পুঁতি নিতে হবে। এবার কালো পুঁতির কাজ করব আমি, সম্পূর্ণটাই কালো পুঁতির কাজ হবে। এবার এক পুঁতি করে কমন নিতে হবে আর দুইটি করে কালো পুঁতি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। প্রথমে তিনটি পুঁতি নিয়ে শুরু করতে হয়, পরে দুইটি করে পুঁতি অ্যাড করতে হয়। এক কমন করে নেব আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যাব। আমি এটা দুটি পার্টে শেষ করে ফেলবো, দ্বিতীয় পার্টে আমি শেষ করে ফেলবো ইনশাল্লাহ। দুটি কালো পুঁতি নিচ্ছি আমি। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি করে পুঁতি নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব এই পর্যন্ত। দেখুন শেষ পর্যন্ত আমি এগিয়ে যাব এইভাবে কালো পুঁতি দিয়ে। দেখুন বন্ধুরা আমি করে নিয়েছি, আমার এটা 8 নাম্বার লাইন কমপ্লিট হয়ে গেল। 8 নাম্বার লাইনটা আমার শেষ হয়ে গেছে। দেখুন এখন আমি 9 নাম্বার লাইন শুরু করব। 9 নাম্বার লাইন শুরু, এখানে ডিজাইন করব, আর একটা ডিজাইন করব আমি। এখানে তিনটি আমাকে স্বর্ণকালা পুঁতি নিতে হবে, নিয়ে ডানা সুতা দিয়ে ক্রস করতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব, আবার দুইটি স্বর্ণকালা পুঁতি অ্যাড করব।
আর ডানে সুতা দিয়ে ক্রস করে দেব। বন্ধুরা, এরপরে কোন কোন ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। সামনে এক পুঁতি কমানো বা দুইটি স্বর্ণকালা পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব আমি। তো এক কাউন্ট করে নিতে হবে, আর দুইটি পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। এবার পুরোটা লাইন আপনারা করে নেবেন।